গভীররাতেজাগিকবি:কাজীনজরুলইসলামপাঠ:নিবেদিতালাহাshortpoetrylikecommentssubscribeplz। জেগে যবে দেখি মধু তুমি নাই কাছে, আঙিনায় ফুটে ফুল ঝরে পড়ে আছে। বান বেঁধা পাখি সম আহত এ প্রাণ মম, লুটায়ে লুটায়ে কাঁদে অন্ধকারে। মৌনা নিঝুম ধরা ঘুমায়েছে সবে, এসো প্রিয় এই বেলা বক্ষে নীরবে। কত কথা কাঁটা হয়ে বুকে আছে বিঁধে, কত অভিমান কত জ্বালা এই হৃদে। দেখে যাও এসো প্রিয়, কত সাধ ঝরে গেল, কত আশা মরে গেল হাহাকারে। নমস্কার।